আলাইকুম প্রিয় অডিয়েন্স, আপনাদের মাঝে একটা নতুন টপিক নিয়ে আসলাম। টপিকটি হচ্ছে, এটা হচ্ছে নাতাশা সার্কিট দিয়ে একটি আইপিএস। আইপিএসটি হচ্ছে মেন লাইন, শুধু লাফালাফি করে। দেখুন ভিডিওটি, কি সমস্যা। এই ধরুন আমি মেন লাইন ইনপুট করতেছি, এই দেখুন, এই যে এরকম করে লাফাইতেছে। তো আপনারা খুব সহজেই কীভাবে সলভ করবেন এই নিয়ে আমার ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু শিখতে পারবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এ ধরনের আরও নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে পেয়ে যাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। আমার ভিডিওটি আপনাদের কাজে যদি লেগে থাকে। তো এখন আমরা দেখব যে সমস্যাটা কি, কই থেকে হচ্ছে, এটাই বের করব। তো আমরা আইপিএসটি লাইন বন্ধ করে দিলাম, আইপিএস। তো আমি অলরেডি এটা রূপ ধরেছি, সলভ করেছি। এই সমস্যাটা সমাধান করবেন। এই যে দেখেন একটা রেস্টুরেন্ট আছে, এই যে এখানে একটা রেস্টুরেন্ট, ভালোভাবে দেখা যাচ্ছে না। এই যে এই রেস্টুরেন্টটার সমস্যা, তো এই রেস্টুরেন্টটি চেঞ্জ করলেই তো এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে রেস্টুরেন্ট ওটা নাই, তো আমি দুইটা রেস্টুরেন্ট একসাথে করে আমি এখানে লাগাবো। তো দেখতে পাচ্ছেন আমি রেস্টুরেন্টটি লাগিয়েছি। তো এখন আমি লাইনতে দেখব যে আইপিএসটি কমপ্লিট হয়েছে কিনা। তো এখন আমি আইপিএসটি অন করলাম, এই কারেন্টের লাইন ইনপুট করতেছি। এই দেখুন এসি। এখন আমরা দেখব চার্জিং।
এই দেখুন, তো আইপিএসটি কমপ্লিট হয়ে গেছে।
ইয়ানের কারেন্ট না জেনারেটর?
তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা একটা কাজ অনেক ঘাটাঘাটির পর আপনাদের মাঝে তুলে ধরি, যাতে আপনাদের উপকার আসে, আপনারা বুঝতে পারেন, শর্টকাটে করতে পারেন। তো অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। যদি এই উৎসাহ দেন, আরও নতুন নতুন টপিক নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।